আছেন? কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই কমেন্ট করুন। আসুন সবাই সব বন্ধু হই। হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছেন? সবাই সবাইকে সাপোর্ট করুন। সৃজা মেটাল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইক দেন, লাইক ডান করুন। মারজানা হ্যালো, জি বলেন, কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মারজানা? সৃজা মেটাল নতুন জয়েন হলাম, ধন্যবাদ আপনাকে। মারজানা আলহামদুলিল্লাহ। জি আপনি কি করেন, খাওয়া দাওয়া করছেন রাত্রে? সালমা বেগম ইউনুস, জি পাশে আছি আলহামদুলিল্লাহ। মারজানা বেগম, আপনার লাইফ আমার ভালো লাগে, ওকে ধন্যবাদ আপনাকে। কে কে দেখছেন সবাই একটু একদিন করুন।
দেখছি লাইভ দেখতেছেন, আসুন সবাই বন্ধু হই, সবাই সবার হাতে হাত রেখে নিয়ে এগিয়ে যাই, সবাই মিলে একই সঙ্গে আড্ডা দিই। সবাই একটু মারজানাকে সাপোর্ট করেন, মারজানা আপনাদেরকে ব্যাক দিবে। জি, সবাই সবার বন্ধু হই, সবাই সবাইকে সাপোর্ট করেন। জি ভাই, আপনার বাসা কোথায়? জি, আমার বাসা খুলনাতেই। আপনার বাসা কোথায়? সবাই মারজানাকে একটু সাপোর্ট করেন, মারজানা অবশ্যই আপনাকে ব্যাক দিবে। সবাই মারজানাকে বন্ধু বানান, মারজানা আপনাদেরকেও সঙ্গে সঙ্গে ব্যাক দিবে। যে যে মারজানা লেখছে যে আমি ব্যাক দেব, হ্যাঁ মারজানা ব্যাক দিবে। দেখছি খুলনা কোন জায়গাতে? যে একদম মেন শহরের পরে আছি, সোনাডাঙ্গাতে। জি সালমা বেগম ইউনুস, জি তাই। তিনি লেখছেন আমিও সোনাডাঙ্গা থাকি। ধন্যবাদ আপনাকে। আসেন একদিন চা খাই। ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। যে যে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক ডান করুন, সবাই একটু কমেন্ট করি। আসুন সবাই সবার বন্ধু হই। হ্যাঁ আসবেন তো, আসবো, অবশ্যই আসবো। আপনারা সবাই মারজানাকে সাপোর্ট করুন, সবাই মারজানার বন্ধু হন।
জি মার্জানা কমেন্ট করছেন। আপনারা যে যে লাইভটা দেখতে পাই সবাইকে সাপোর্ট করুন, সবাই সবাইকে বন্ধু বানান, একসঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। আসলে কারো সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারেনি। এখানেও সেম, সবার সাপোর্ট সবাইকেই প্রয়োজন। তাই আপনারা যে যে লাইভটা দেখতেছেন সবাই সবাইকে সাপোর্ট করুন, এটা আমার অনুরোধ। সবাই সবাইকে বন্ধু বানান। আর আমার লাইভটা যে দেখতেছেন সবাই একটু লাইক ডান করুন, কমেন্ট করুন। আমার লাইভ কজন দেখছেন? অনেকজনই আমার লাইভ দেখছেন। একটু ট্যাপ ট্যাপ করে দিন সবাই, প্লিজ ট্যাপ ট্যাপ করুন। আমার এত কমেন্ট কম কেন? যে যে দেখতেছে অনেকেই কমেন্ট করতেছে, অনেকেই কমেন্ট করতেছে না। আসলে তারাই জানে কিভাবে কি। তবে কে কে দেখতেছেন সবাই আসুন, সবাই সবার বন্ধু হই, সবাই কমেন্ট করুন, লাইক ডান করুন, সবাই সবাইকে সাপোর্ট করুন।
আসলে এই পথে সাপোর্ট ছাড়া, সহযোগিতা ছাড়া কেউ কারো আসলে সাপোর্ট ছাড়া সামনে যেতে পারবে না, এগোতে পারবে না, সফল হতে পারবে না। তাই আমাদের উচিত সবাইকে সবার সাপোর্ট করা। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইক করুন, কমেন্ট করুন, সবাই লাইক ডান করুন, সবাই সবাইকে সাপোর্ট করুন। একজন লেখছে, আজকে জুলাই গণ অভ্যুত্থানে কেমন কাটলো আপনার? জি আলহামদুলিল্লাহ ভালোই কাটলো। আপনার কেমন কাটলো? তবে আজকে তো অনেক বৃষ্টি ছিল। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান, কমেন্ট করুন। লিখছেন খুলনা শিববাড়ির মোড়ে বড় অনুষ্ঠান হচ্ছিল, সেখানে গিয়েছিলেন? জি একবার গিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে অনুষ্ঠান সফল হয়নি, অনেক বৃষ্টি হচ্ছিল। জি কে কোথা থেকে দেখছেন সবাই একটু। জি জি আসবো আসবো।
আমার লাইভটা কে কে দেখতেছেন, কি কোথা থেকে দেখতেছেন, সবাই সবার পরিচিত হয়ে কে কোথা থেকে দেখতেছেন। সালমা বেগম ইউনূস লিখছেন, ওখানে কারা কনসার্ট করতেছিল? ওখানে কারা কনসার্ট করতেছিল? ওই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা বর্তমানে ক্ষমতা আছে তারাই মনে হয় ওখানে কনসার্ট করতেছিল, ছাত্র সমাজরা তারাই। বর্তমানে ভাইরাল টপিক দেব শুভশ্রীকে নিয়ে কিছু কথা বলেন। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদেরকে নিয়ে আমি আর কি বলবো। ওদের নতুন করে ফিরে আসাটা কেমন লাগলো, এটা যার যার ব্যাপার, তাদের ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগা মন্দ লাগা তাদেরই ব্যাপার। সিজা মেটাল লিখছেন, আপনার পছন্দ আমার পছন্দের জুটি। ও, আপনার পছন্দের জুটি।
লিখছেন ওরা দেখিয়ে দিল কীভাবে সম্মান করতে হয় একে অপরকে। আপনার পছন্দের জুটি, ভীষণ পছন্দের জুটি আপনার। অনেকজনই আমার লাইভটা দেখতেছেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু লাইক ডান করুন, সবাই একটু লাইক ডান করুন, একটু ট্যাপ ট্যাপ করুন সবাই। অনেকেই আমার লাইভটা দেখতেছেন। জি, কে কে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক ডান করুন, একটু ট্যাপ ট্যাপ করুন। তখন আড্ডা দেই সবার সাথে মিলে। সৃজা মেটাল কমেন্ট করছেন। তবে অনেকেই দেখছেন লাইভটা। লিখছেন ঘুম আসছে আমার। তো আপনার ঘুম আসলে আপনি ঘুমিয়ে পড়ুন, নাকি আপনার ঘুম ভাঙাতে আর অন্য কাউকে দরকার আছে? ওরে বাবা, কি লিখছেন, আপনি জেগে থাকলে আমার ঘুম আসে না, তাই নাকি? ভীষণ একটা হাসি পাইছে।
শান্তির একটা লাইফ। কে কে দেখছেন আমার লাইফ সবাই একটু লাইক ডান করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ। হ্যালো বন্ধুরা, আসলে একটা ব্যাপার কি জানেন, আমি অনেক জায়গায় দেখছি মহিলারা যদি লাইভে আসেন অথবা মেয়েরা যদি লাইভে আসেন, তখন সেখানে অনেক ছেলেরা কমেন্ট করেন। আসলে এটা কি বুঝতে পারি না। মেয়েরা লাইভে আসলে অনেক ছেলেরাই কমেন্ট করেন, লাইক ডান করেন, কিন্তু ছেলেরা লাইভে আসলে মেয়েরা খুব কম কমেন্ট করেন। আসলে এটা কেন? আমরা সবাই সবার পরিচিত হই, সবাই সবার সহযোগিতা করি।
জি, কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন? সবাই কি ঘুমিয়ে গেলেন নাকি? সৃজা মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড তিনি বলতেছেন খুলনা থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে।
মহিলা।
সালমা বেগম ইউনুস লিখছেন, ভাই জি বলেন। শুনতে পাচ্ছি, জি বলেন। বাসায় কে কে আছে আপনার? এই যে আছে বউ বাচ্চা, আর আমার একটা গিন্নি আছে। হ্যাঁ, গিন্নি গিন্নি।
এই নাম।
কি সুন্দর নাম গিন্নি, সুন্দর নাম। ধন্যবাদ আপনাকে। জি জি, এই নামটা কি ভালোবেসে দিচ্ছেন? জি জি, এই নামটা ভালোবেসে দিচ্ছেন।
যে নামটার উৎপত্তি গোপাল ভাঁড় থেকে। আরও কয়েকজন লাইভটা দেখতেছেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, লাইক ডান করুন। লিখছেন আপনি গোপাল ভাঁড় দেখেন? ওই যে দেখি মাঝে মধ্যে গোপাল ভাঁড়, ভালোই একটা মজার কাহিনী, একটা মজার গল্প।